মাসুকাম ভাই আপনি জানেন যে গতকাল বিএনপির দিক থেকে একটা নতুন দিক আমরা দেখলাম সেটা হল অন্তরবর্তী সরকার নিরপেক্ষ কিনা নিয়ে সংশয় সংখ্যার কথা বিএনপি মহাসচিব বলেছেন তিনি আরো বলেছেন যে বিবিসি বাংলার দেওয়া সেই সাক্ষাৎকারে তিনি আরো বলেছেন সরকার নিরপেক্ষ থাকতে না পারলেন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে তিনি আসলে কি বুঝাতে চাইছেন কি বার্তা দিলেন তিনি অন্তর্বর্তীকালে সরকারের কাছে আমার একটা টেক অবশ্য আছে সেটা আপনার টেইকটা শুনে আমি হয়তো এটার মধ্যে এটা একটু বলতে চেষ্টা করবো আহ কারণ আপনি আমাদের যদি আলোকিত করেন যে আসলে মির্জা ফুকুল ইসালমগীর কি বার্তা দিতে চাইলেন পরে সকালে নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ থাকতে না পারে তাহলে নিরপেক্ষ সরকারের অধীনে ওনারা নির্বাচন চাইবেন এবং তখন নতুন সরকার গঠনের প্রশ্ন এগুলো আকার ইঙ্গিতে বলা হচ্ছে আরেকটা জিনিস উনি বলেছেন এখানে যে কেন নিরপেক্ষ থাকতে পারবে না বলে মনে করেন সেই কথাটা আমি ওর ওনার অন্য একটা কথা পেয়েছি সেটা কিন্তু বলেছেন যে এই সরকারের মধ্যে যারা আছে এই সরকারের যারা পার্টনার হিসেবে আছেন তাদের কেউ কেউ তো রাজনৈতিক দল করার চেষ্টা করছেন এবং তারা রাজনীতি করবেন এবং নির্বাচনে অংশ নেবেন বলে নানা ধরনের কথাবার্তা ওনারা শুনেছেন অথবা দেখেছেন দেখাও যাচ্ছে অনেকেই দেখা যাচ্ছে তারা রাজনীতি করবেন নির্বাচন করবেন সে ধরনের প্রস্তুতি এলাকাতেও দেখা যাচ্ছে মানে ওনারা যে যে এলাকার বাসিন্দা সেই সেই এলাকার মানুষ বলা বলি করছে এবং সেখানে এই ধরনের একটা মানে আপনার বাস্তবতা বিরাজ করছে তো যদি এই সরকার সে এরা নির্বাচন করে তাহলে তো সেই সরকারটাকে আমি নিরপেক্ষ বলতে পাই না সরকারের ডেফিনেশনটা কি ক্যাবিনেটে যারা আছে সবাই মিলেই তো সরকার এখন এই ক্যাবিনেটের কেউ কেউ যদি নির্বাচনে অংশ নেন আগামীতে তাহলে এই সরকারটাকে আপনি নিরপেক্ষ বলবেন কিভাবে আমি তো বলতে পারবো না তো সেক্ষেত্রে উনি বলছেন যে তারা এদের নিরপেক্ষতা হারাবে আর যদি এই সরকার নিরপেক্ষতা হারায় তাহলে তো এই সরকার ওদের নির্বাচন হতে পারে না

সরকারে থাকলেও সরকারের মধ্যে থেকে কেবিনেটের দুই তিনজন আমার কথা বলি শুনেন কিভাবে বিচার করেন এই দেশের মানুষ আট তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর আজকে যেভাবে দেখছেন আমি আপনার কাছে আপনি বললেন আস্থার প্রতীক মনে করেছেন বাংলাদেশের মানুষ কোনদিন কাউকে আস্থার প্রতীক মনে করে যখনই তাকে যেই কাজটা দিতে চায় তখনই তো আমরা তার সমালোচনা করতে থাকি যে যে মুহূর্তে আমরা যে জীবনে গাড়ি চালায় না সে ড্রাইভাররে কইতে থাকে ওম্নে সালাম ওম্নে সালাম আমি আম বলতে বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে আস্থার প্রতীক মনে করে সবচেয়ে দ্রুত আর বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরিয়ে আনে আমি एग्जांपल দিয়ে বলি তাহলে বুঝবেন একটা প্রভানসি গ্রামে বুঝছেন শিপাবাত্র হলো সেই মানুষটা তত বেশি ভালো যে মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন ট্রু আট তারিখের আগ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে এই জন্য উনি ছিলেন আস্থার প্রধানের দায়িত্ব নিলেন যেই মাত্র উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে উনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমি একজন আমি শুরু থেকে বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই আমি আমার অভিজ্ঞতা বলেছি এই উপদেষ্টা পরিষদ অনেক আমি চিনি যে জন্য আমি বলেছি পারবেন না এবং এখন দেখেন কিন্তু আপনি যে প্রথম থেকে আমি বলতেছেন আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো দেখে একাধিকবার দেখে আপনি শুরু কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না এই উপদেশটা পরিষদে চলবে না এস ইফ বাংলাদেশে কোন মন্ত্রীপরিষদিয়ে জীবনে চলছিল সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে এই আগে সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পাচ্ছি এটা আপনি কেমনে বলবো যে এরা পারছিল আমি কি আমি কি তাদেরকে বলছি তাদেরকে ভালোবেসে বলেছি না বলে আমি কি বলেছিলেন হ্যাঁ 5 আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে হ্যাঁ এটা এই ঘটনা যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা করবো না আমি করেছি আমি বলি আপনাকে আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু করতে না আমি সাহস পাই নাই কিন্তু কিন্তু যেদিন ঘটে গেছে সেই দিন আমার কাছে মনে হয়েছে আসলে ঘটে গেছে খেয়াল করেন কিন্তু তাহলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতেই পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারবে এই প্রত্যাশান করবো না অবশ্যই আমি কিন্তু আগের সরকারের সঙ্গে তুলনাই করতে চাই না অবশ্যই তুলনা করলে আমাদের এখানে অনেক শত সন্দেহ নাই সততা নিয়ে তুলনায় করতেই পারবো না কিন্তু আমার কথাটা হলো কি যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস সিম্পল আড়াইটা জিনিস আড়াইটা কি কি এক নম্বর তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাইনি কিন্তু ভাই কিন্তু ওই অর্ধেক কাজ যেটা ওটা শুরুর থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাদ বাকিগুলো সন্দেহের মধ্যে ঢুকে পড়লো সংস্কারের নামে তারা চাগ করলেন এটা তো একটা লেজে গোবর অবস্থা হয়ে গেছে